নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মিউনিসিপ্যাল রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 19টি পৌরসভায় কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করা হবে। তো কারা ও কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কি, সেই ব্যাপারেই আজকে আমরা সব কিছুই জানবো এই ভিডিও থেকে। দেখুন, বলা হয়েছে যে municipality Recruitment 2024 রাজ্যের 19টি পৌরসভায় বিপুল শূন্যপদে কর্মী নিয়োগ, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন জানান শীঘ্রই। তাহলে আসুন দেখে নিই municipality Recruitment 2024। আপনি কি একজন চাকরি প্রার্থী? অনেকদিন ধরেই ভালো চাকরির সন্ধানে ছিলেন? তাহলে আপনার জন্য উচ্চ বেতনের ভালো চাকরির সন্ধান নিয়ে হাজির করলাম আমরা। পশ্চিমবঙ্গের পৌরসভায় বিপুল শূন্যপদে কর্মী নিয়োগ হবে। রাজ্য জুড়ে প্রায় 19টি পৌরসভায় এই নিয়োগ প্রক্রিয়া চলবে। আবেদনযোগ্য পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ই। এরপরে দেখুন, বলা হয়েছে WB municipality Recruitment 2024 notification. সম্প্রতি রাজ্যের পৌরসভায় কর্মী নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। রাজ্যব্যাপী 19টি পৌরসভায় কর্মী নিয়োগ হবে। যে পদে নিয়োগ হবে তা হলো স্যানিটারি ইন্সপেক্টর। মোট শূন্যপদের সংখ্যা হলো 19টি। নিযুক্তরা কাজ করবেন দমদম, বাঁকুড়া, ডায়মন্ড হারবার, হালিশহর, জলপাইগুড়ি, শান্তিপুর, শ্রীরামপুর, তমলুক, উলুবেড়িয়া সহ বিভিন্ন পৌরসভায়। এর জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? দেখুন, নোটিফিকেশন থেকে জানা যায় এই পদে যারা আবেদন জানাতে আগ্রহী তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে দ্বাদশ শ্রেণী বা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ। এর পাশাপাশি আবেদনরত কর্মীদের কেন্দ্র স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্যানিটারি ইন্সপেক্টরশিপ বিষয়ে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকতে হবে। এবার জানবো বয়স সীমার ব্যাপারে। রাজ্যে সংশ্লিষ্ট পদের জন্য যারা আবেদন জানাতে চাইছেন তারা বয়সসীমা সম্পর্কে জেনে নিন। নোটিফিকেশনে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীর বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুসারে সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে। আপনার বয়স যদি এর মধ্যে হয় তাহলে আপনি এই পদের জন্য আবেদন জানাতে পারেন। এবার জানবো স্যালারির ব্যাপারে। দেখুন, বলা হয় যে প্রার্থীদের পারিশ্রমিক বেতন কত। Municipality Recruitment 2024 বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে যে সমস্ত প্রার্থীদের এই পদে নিয়োগ দেওয়া হবে তাদের বেতন হবে যথেষ্ট ভালো। নিযুক্ত প্রার্থীদের পারিশ্রমিক শুরু হবে প্রতি মাসে 28,900 টাকা থেকে শুরু। পরে অবশ্য এই পদের বেতন আরও বাড়তে পারে। আসুন এবার জেনে নেই আবেদন প্রক্রিয়ার ব্যাপারে। মূলত মিউনিসিপ্যালিটি রিক্রুটমেন্টে আবেদন প্রক্রিয়া চলবে অনলাইন মারফত। ইচ্ছুক প্রার্থীরা সংশ্লিষ্ট জেলার অনলাইন ওয়েবসাইটে ভিজিট করে সেখানে আবেদনের লিঙ্ক ক্লিক করে আবেদনপত্রটি সঠিকভাবে দেখে ও নির্ভুল তথ্য দিয়ে পূরণ করে নিন। তারপর আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি যুক্ত করে জমা করে দিন, তাহলেই আপনার অ্যাপ্লিকেশন জমা পড়ে যাবে। এখানে আবেদন ফি কত লাগবে? দেখুন, আপনি যদি এই নিয়োগে আবেদন জানাতে চান তাহলে আপনাকে প্রসেসিং ফি সহ আবেদন মূল্য হিসাবে 200 টাকা জমা করতে হবে। সংরক্ষিত শ্রেণী প্রার্থীদের আবেদন ফি হিসাবে 50 টাকা জমা করতে হবে। আসুন এবার জেনে নিই আবেদনের সময়সীমার ব্যাপারে। এই নিয়োগে আবেদন প্রক্রিয়া চলবে আগামী 19শে এপ্রিল পর্যন্ত। এরপর আর অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে না, তাই দিনক্ষণ দেখে নিজেদের অ্যাপ্লিকেশন জমা করুন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের রাজ্য জুড়ে কিন্তু 19টি পৌরসভায় কর্মী নিয়োগ করা হবে। তো কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন ফি কত লাগবে, সব কিছুই আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।